টি-20 বিশ্বকাপের সুপার 8 পর্বে টানা দুই ম্যাচ হারের পর সেমিফাইনালের সুযোগ এখনও টিকে আছে বাংলাদেশের। তবে সমস্যা একটাই, টাইগারদের দলীয় পারফরমেন্সে ভরসা রাখতে পারছেন না সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ক্রিকেট বোদ্ধারাও। তাদের মতে সাকিব লিটনদের পারফরমেন্স সহ পরিবর্তন আনতে হবে ম্যাচ পরিকল্পনাতেও।
টি-20 বিশ্বকাপ মিশনে সুপার এইটে বাংলাদেশের বাকি রয়েছে আর এক ম্যাচ। প্রতিপক্ষ আফগানিস্তান, যারা সদ্যই হারিয়েছে শক্তিশালী অস্ট্রেলিয়াকে। এরপর এই গ্রুপে রয়েছে ভারত ও অস্ট্রেলিয়া ম্যাচ। সেই ম্যাচে যদি ভারত বড় ব্যবধানে হারায় অজিদের, আর বাংলাদেশ যদি শেষ ম্যাচে আফগানদের হারাতে পারে বড় মার্জিনে, তাহলেই সেমিতে খেলা সম্ভব হবে নাজমুল শান্তদের। সমীকরণে বাংলাদেশের সম্ভাবনা থাকলেও ক্রিকেটারদের পারফরমেন্সে ভরসা রাখতে পারছেন না সাবেকরা।
খেলার মধ্যে কোনো ইন্টেন্ট ছিল না যে আমরা প্রথম ম্যাচে যখন ব্যাটিং করেছি আমরা 160 কিংবা 170 করতে চাই, ব্যাটিং দেখে মনে হয়নি। আর কালকে দেখে মনে হয়নি যে আমরা এই রানটা চেস করতে চাই। সো this is wrong. আমার মনে হয় এটা ঠিক ছিল না, আমার কাছে ভালো লাগেনি এটা।
টস জিতে সঠিক সিদ্ধান্ত নিতে না পারা, প্রতিপক্ষের শক্তি বিবেচনায় একাদশ সাজানোর দুর্বলতা, সাথে ক্রিকেটারদের সন্তোষজনক পারফরমেন্সের অভাব, যার কারণেই সুপার এইট থেকে বিদায়ের পথে বাংলাদেশ। সেখানেই হতাশা ভর করেছে সাবেক ক্রিকেটারদের মনে।
অ্যাচিভমেন্ট হয়তো অনেক ভালোভাবে দেখা যায়, কিন্তু ওভারঅল আমরা যেই ওয়েতে ক্রিকেট খেলছি এইটা আসলে খুব একটা টি-20 ফরম্যাটে যে ধরনের ক্রিকেট খেলা উচিত, যেই ইন্টেন্ট নিয়ে খেলা উচিত, ওইটা আমরা খুব বেশি দেখি না এই টিমের মধ্যে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এত এত বিতৃষ্ণার মাঝেও একটা জায়গায় সান্ত্বনা মিলছে বাশার সানোয়ারদের মনে। এই বিশ্বকাপে প্রত্যাশা মতো খেলতে পেরেছে বাংলাদেশের বোলাররা, যদিও উইকেটের আচরণ নিয়ে আছে অনেক প্রশ্ন।
বোলাররা হয়তো ওভারঅল আমরা প্রেক্ষাপট যদি বলেন যে হ্যাঁ ভালো, কিছু কিছু মানে ইয়াং প্রসপেক্ট, যেমন রিশাদের কথা বলতে হবে, অসাধারণ করেছে, মুস্তাফিজ ভালো করেছে, কিন্তু আবার একটা খেয়াল করবেন আমরা যখন ট্রু উইকেটে এসেছি তখন কিন্তু আমরা সাফার করেছি। ডেফিনেটলি এই জায়গাতে আমাদের অনেক ইমপ্রুভ করতে হবে।
সেন্ট ভিনসেন্টের যে কন্ডিশনে খেলা হচ্ছে সেখানে আফগানিস্তানকে হারাতে হলে আমাদের কিন্তু খুব ভালো ক্রিকেট খেলতে হবে এবং আগে ব্যাটিং করলে বড় রান করতে পারি, পরে ব্যাটিং করলে যেন চেস করতে পারি, ওই ইন্টেন্টটা থাকাটা খুব দরকার হবে আফগানিস্তানের সাথে।
এখন সাবেকদের চাওয়া শেষ ম্যাচটায় ভালো করুক বাংলাদেশ। ভাগ্য সহায় হলে পয়েন্ট টেবিলের মারপ্যাচে টিকে গেলেও যেতে পারে টাইগাররা।
মনোযোগ দেওয়া উচিত পরের ম্যাচটা কীভাবে জিততে পারবে।
Mushfiqur Rahman, DBC news, Dhaka.